আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, দেশে ফিরেছেন মিজানুর রহমান আজহারী। সামাজিক মাধ্যমে অভিনন্দনের বন্যা, উচ্ছ্বাস এবং অভিনন্দন জানিয়েছেন সার্জিস আলম ও শায়েখ আহমদুল্লাহ। ঢাবি ছাত্র শিবিরের ১৪ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ। চলুন দেখে আসি বিস্তারিত। জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারী দীর্ঘ ৪.৫ বছর পর দেশে ফিরেছেন। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ সকল তথ্য নিষেধ করেছেন তিনি। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, সালামতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন, দোয়ার নিবেদন। এই স্ট্যাটাস দেওয়ার পরপর লাখ লাখ ভক্ত ও শুভাকাঙ্ক্ষী স্বাগত জানিয়ে ওই পোস্টে কমেন্ট করেছেন, যা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল টপিকে পরিণত হয়েছে। তার ফেসবুক পোস্টে ৩ ঘন্টায় ১২ লক্ষ মানুষ রিয়্যাক্ট করেছে, যা বাংলাদেশের রেকর্ড। কমেন্টের মাধ্যমে স্বাগত জানিয়েছেন ৩.৫ লাখ মানুষ, যেখানে ছিল সার্জিস আলম, শায়েখ আহমদুল্লাহ, আব্দুল হাই সাইফুল্লাহ সহ আরও অনেক জনপ্রিয় ব্যক্তিবর্গ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম কমেন্টে লিখেছেন, মাতৃভূমিতে স্বাগতম। আরেক আলোচিত ইসলামিক বক্তা এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ স্বাগত জানিয়ে লেখেন, স্বাগতম, আপনার এই প্রত্যাবর্তন বরকতময় হোক, দিন ও দেশের জন্য কল্যাণ বয়ে আনুক। এর আগে ২০২০ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে যাওয়ার ঘোষণা দেন তিনি। তখন তিনি এক ফেসবুক পোস্টে জানান, পারিপার্শ্বিক কারণে এবং গবেষণার জন্য তিনি আগামী মার্চ পর্যন্ত সব ওয়াজ মাহফিল বন্ধ রেখে মালয়েশিয়া যাচ্ছেন। তখন ওই পোস্টে লেখেন, পারিপার্শ্বিক কিছু কারণে এখানে এবছরের তাফসির প্রোগ্রামের ইতি টানতে হচ্ছে, তাই মার্চ পর্যন্ত আমার বাকি প্রোগ্রামগুলো স্থগিত করা হলো। রিসার্চের কাজে আবারও মালয়েশিয়া ফিরে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের সুযোগ করে দিলে আবারও দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। ২০২০ সালে দেশ ছাড়ার পর প্রায় ৪.৫ বছর পর বুধবার দেশে ফিরলেও স্বৈরাচার শাসক শেখ হাসিনার পতনের পরদিন ৬ আগস্ট এক ভিডিও বার্তায় তিনি জানান, শীঘ্রই দেশে ফিরবেন। ওই সময় তিনি ভিডিও বার্তায় বলেন, অনেকে জানতে চেয়েছেন আমি কবে দেশে ফিরব, দ্রুত দেশে ফিরব, আপনাদের সঙ্গে দেখা করার অপেক্ষা করছি। মিজানুর রহমান ১৯৯০ সালের ২৬শে জানুয়ারি ঢাকার ডেমরায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস হল কুমিল্লার মুরাদনগরের পরমতলা গ্রামে। মিশরে ৫ বছর শিক্ষাজীবন অতিবাহিত করার পর ২০১৩ সালে মালয়েশিয়া যান। সেখানে গার্ডেন অব নলেজ খ্যাত ইন্টারন্যাশনাল ইসলামিক ইনস্টিটিউট থেকে পোস্ট গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন তিনি। ওই বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্ট অব কোরআন আস সুন্নাহ স্টাডিজ থেকে ২০১৬ সালে পোস্ট গ্র্যাজুয়েশন শেষ করেছেন তিনি। ১৪ সদস্য বিশিষ্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের কমিটি প্রকাশ করা হয়েছে। আজ বুধবার দুপুরে এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই কমিটিটি প্রকাশ করা হয়। এর আগে গত ২১শে সেপ্টেম্বর শাখার সভাপতি সাদিক কায়েম আত্মপ্রকাশ করেন। তিনি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ১৬-১৭ সেশনের মাস্টার দা সূর্যসেন হলের শিক্ষার্থী। পরদিন ২২শে সেপ্টেম্বর সেক্রেটারি SM Farhad আত্মপ্রকাশ করেছেন। তিনি সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট 17-18 সেশনের শিক্ষার্থী। বিশ্ববিদ্যালয়ের কবি জসিমউদ্দিন হলে থাকতেন তিনি। কমিটির বিষয়ে ঢাবি শাখা ছাত্র শিবিরের সভাপতি সাদিক কায়েম বলেন, অন্যান্য সংগঠনের মতো করে আমাদের কমিটি হয় না, এজন্য আমাদের কমিটিতে সদস্য সংখ্যা কম মনে হতে পারে। ছাত্রদের নীতি নৈতিকতা, স্কিল ডেভেলপমেন্ট সহ সার্বিক উন্নয়নের জন্য আমাদের বিভিন্ন বিভাগ রয়েছে। সেই বিভাগগুলো আমাদের কার্যক্রমগুলোকে তদারকি করে থাকে। তিনি আরও বলেন, আমাদের কমিটিটি জানুয়ারিতে গঠিত হয়েছে। ফ্যাসিস্ট সরকার নির্যাতন নিপীড়নের কারণে আমরা তা পাবলিকলি প্রকাশ করতে পারিনি। 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এবং শহীদদের আত্মত্যাগের ফলে দেশ ফ্যাসিবাদের মুক্ত হয়েছে এবং আমরা আমাদের অধিকার ফিরে পেয়েছি।